দুই হাজার চব্বিশে স্বাধীনতার শুভেচ্ছা সমস্ত বাংলা ভাষাভাষীকে। এত খুশি লাগতাছে যে কি যে করব। কালকে রাত্রে আমি বলেছিলাম আমার ছোট ভাইকে যে সকালবেলা হয়তো ঘুমের থেকে উঠে দেখব, যেহেতু প্রতিদিন ঘুম থেকে ওঠা হয় এগারোটা বারোটা বাজে, ঘুম থেকে উঠে দেখবো যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমার ছোট ভাই কি বল বলে কি বলো। দুই হাজার তেরো সালের আন্দোলনে ছিলাম, হেফাজতের আন্দোলনে। তখন আন্দোলন দেখেছি যে আন্দোলন কাকে বলে, আন্দোলন কি জিনিস। হেফাজতে ইসলাম যদি রাত্রে থাকার অবস্থান করার না প্রোগ্রাম করতো তাহলে এতগুলা মানুষ মারা যেত না। এই খুনি হাসিনার বিচার হবে এর মাধ্যমেই। যাই হোক, অনেক খুশি লাগতেছে যে এই পনেরো আগস্ট মাসেই হাসিনার, আমি হাজারো কমেন্টসে হাজারো ভিডিওতে বলেছিলাম যে এই আগস্ট মাসেই আরেকটি তারিখ ঘোষণা হবে আওয়ামী লীগের জন্য এবং হাসিনার জন্য। আল্লাহ পাকের ইচ্ছা তাই হয়েছে। আজকে সমস্ত ওলামা একরাম, আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহর পেজেও দেখলাম যে তিনি আলহামদুলিল্লাহ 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 বলেছেন। সুম্মা আলহামদুলিল্লাহ আমরাও বলি, কারণ আমরা সাধারণ জনগণ, আমরা দল করি না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, নিজের ভাষাটুকু প্রকাশ করতে চাই, স্বাধীনভাবে থাকতে চাই, এটাই আমাদের কাম্য। তবে আমার যেই ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা, যারা এই দেশের জন্য জীবন দিয়েছে। কথা দিয়েছিলাম ইনশাল্লাহ তোমরা দেশকে স্বাধীন করবা, দেশ মেরামতের জন্য আমরা ইনশাল্লাহ রেমিটেন্স পাঠাবো ইনশাল্লাহ। এখন থেকে ডাবল ডাবল টাকা পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যাতে আমার ধারা আমার ধারা দেশের কিছু হয়।